মানুষের মাঝে একটা কথা প্রায় বলতে শোনা যায়, ভালো বা মন্দ যে কাজই হোক না কেন তাতে দু একবার জড়ালে তেমন একটা সমস্যা হয় না। কিন্তু আসলে কি এই কথা কি ঠিক? মোটেও ঠিক নয়। চীনে এক জাতীয় বাঁশ গাছ পাওয়া যায়, যে গাছগুলো লাগানোর পরে চার বছর পর্যন্ত তার বৃদ্ধি ঘটে না, অথচ উপযুক্ত পরিমাণে জলসেচন, সার পরিচর্যা এগুলো সবই করা হয়ে থাকে, কিন্তু তারপরেও কিন্তু চার বছরের ভিতরে বাড়ে না। পাঁচ বছরে গিয়ে হঠাৎ করে দেখা যায় ছয় সপ্তাহের মধ্যে নব্বই ফুট লম্বা হয়ে যায়। এই যে যে লম্বাটা হচ্ছে, এটা কি কারণে? তার মানে কি চার বছর কিন্তু আমরা বেড়ে উঠতে দেখি নাই, পাঁচ বছরে গিয়ে হঠাৎ করে বেড়ে গেল। নিশ্চয়ই তলে তলে ওই বাঁশ গাছটা তার শিকড় বাকড় সব কিছুই কিন্তু বৃদ্ধি ঘটিয়েছিল এবং সে শুধু অপেক্ষায় ছিল সময়ের গিয়ে তার বাড়তে হবে। তো মানুষের বেলাও এরকম, যদি ভালো কাজের সাথে মিশি যে কোনো মুহূর্তে বেড়ে উঠতে পারে, তেমনি খারাপ কাজের সাথে মিশলেও যে কোনো সময়ই এটা বেড়ে উঠে বড় আকার ধারণ করতে পারে। আর আমরা মানুষেরা, আমাদের স্বভাব আছে যে আমরা ভালো কাজের থেকে মন্দ কাজের দিকে বেশি আকৃষ্ট হই, যার দরুনই সবসময় সতর্ক থাকতে হবে আমি কোন কাজটা বেছে নিব। যদি ভালো কাজে আমার আগ্রহ থাকে, ভালো কিছু করার ইচ্ছা থাকে, তাহলে দেখা যায় আমি ভালো কিছু যে কোনো মুহূর্তে করতে পারি। আবার যদি খারাপ জিনিসটা, যেটা আমাকে আগেই বলেছি যে বেশি সংক্রমণ ঘটায়, সেটার দিকে যদি আমি আকৃষ্ট হই, তাহলে যে কোনো সময় সেটা বৃহৎ আকার ধারণ করতে পারে। অতএব ভালো মন্দ কোনটা করতে হবে সেটা বিবেচনার সময় কিন্তু এখনই।